সবাই চলো দেখে নেওয়া যাক। পরমাণুতে ইলেকট্রন কই ঘুরে? বৃত্তাকার কক্ষপথে ঘুরে, উপবৃত্তাকারে ঘুরে, কেন্দ্রমুখী বল অনুভব করে। অ্যান্সার কি হবে? সবগুলোই। তারপরে দেখো প্রকৃত প্রাপ্ত মৌলের সংখ্যা কয়টা? প্রকৃত প্রাপ্ত মৌলের সংখ্যা হচ্ছে 98টি। টাংস্টন মৌলের ল্যাটিন নাম কি হবে? উলফ্রাম, ঠিক আছে। ইলেকট্রনের প্রকৃত ভর কত? 9.110 × 10⁻²৮ গ্রাম। ইলেকট্রনের আপেক্ষিক ভর কত? ইলেকট্রনের আপেক্ষিক ভর হচ্ছে 0, ঠিক আছে, খেয়াল রাখবা। ক্রোমিয়ামের কি বলছে? পারমাণবিক সংখ্যা কত? ক্রোমিয়ামের পারমাণবিক সংখ্যা কত? 24। আয়রনের এম শেলে কতটি ইলেকট্রন থাকে? 14টি। হাইড্রোজেনের আইসোটোপ কয়টা ভাইয়া? 60টি। মনে রাখবা এর মধ্যে প্রকৃতিতে পাওয়া যায় 3টা, প্রকৃতি যেগুলো পাওয়া যায় প্রকৃতিতে পাওয়া যায় 3টা, ঠিক আছে। এই প্রকৃতি যেগুলো পাওয়া যায় এগুলো হচ্ছে কি কি আমাদের প্রোটিয়াম, ডিউটেরিয়াম এবং ট্রিটিয়াম। ফ্লোরিনের পারমাণবিক ভর কত বলো তো? ফ্লোরিনের পারমাণবিক ভর হচ্ছে 19। টেকনিশিয়াম 99 লাইফ টাইম হচ্ছে কত? 6 ঘন্টা। থাইরয়েড ক্যান্সার কোষ ধ্বংস করাতে থাইরয়েডের জন্য আমরা কোনটা ইউজ করি? আয়োডিন 131। পৃথিবীর বয়স নির্ধারণে মনে রাখো কোন আইসোটোপ ব্যবহার করা হয়? কার্বন। টিউমারের উপস্থিতির জন্য আমরা কোনটা ব্যবহার করি? কোবাল্ট 60। আধান শূন্য কণিকা কোনটা? মনে রাখবা আধান শূন্য কণিকা হচ্ছে নিউট্রন। সাদা ধোঁয়া সৃষ্টি করে কে? Ammonium chloride. মোমের দহনে কি উৎপন্ন হয়? কার্বন ডাইঅক্সাইড এবং জলীয় বাষ্প। কোনটি কর্পূরের সংকেত? কর্পূরের সংকেত মনে রাখবা কি? কোনটি কর্পূরের সংকেত তোমরা বলো তো দেখি। C10H8। কোনটি তরলে পরিণত করা সম্ভব? তরলে পরিণত করা সম্ভব কাকে? অ্যামোনিয়াকে। হিলিয়াম, হাইড্রোজেন, অক্সিজেন, নাইট্রোজেনের ব্যাপনের হারের অধঃক্রম কোনটি? অধঃক্রম মানে কি? বড় থেকে ছোট ব্যাপনের হার, ঠিক আছে। ব্যাপনের হার বড় কার? বড় থেকে আমরা ছোটোর দিকে যাব। ব্যাপনের হার বেশি কার? তাহলে আণবিক ভর, যার ভর কম তার ব্যাপনের হার কি বেশি, আর যার ভর বেশি, ভর সংখ্যা বেশি তার কি ব্যাপনের হার কম। এই কারণে বড় থেকে ছোট দিকে গেলে কার আণবিক ভর কম, কার সবচেয়ে ভর সংখ্যা কম কার? হাইড্রোজেনের। এই কারণে হাইড্রোজেনের ব্যাপনের হার বেশি, ঠিক আছে। তারপর হিলিয়াম, তারপর নাইট্রোজেন, তারপর কি অক্সিজেন। বুঝতে পারছো? হাইড্রোজেনের কত বলো তো? 1 × 2 ভর সংখ্যা, ঠিক আছে। হাইড্রোজেন হচ্ছে 2। হিলিয়ামের কত ভর সংখ্যা?
হিলিয়ামের মাস কত? হিলিয়ামের হচ্ছে 4, ঠিক আছে। আর নাইট্রোজেনের কত হবে? 14 গুণ কয়টা আছে নাইট্রোজেন? দুইটা, 28, ঠিক আছে, 14 গুণ 28। আর অক্সিজেনের কত? 32, 16 দুগুণা 32। তাহলে আমাদের কি যার ভর সংখ্যা সবচেয়ে বেশি সেহেতু কি হবে? বড় থেকে ব্যাপনের হার, ব্যাপন তার কম হবে, ঠিক আছে। এই কারণে ছোট থেকে বড় থেকে ছোটতে গেছি আমরা অধক্রমে সাজিয়েছি। তাহলে অ্যান্সার হচ্ছে সি নাম্বার। কোনটির নিচে স্বতঃস্ফূর্ত প্রক্রিয়া? মনে রাখবা ব্যাপন হচ্ছে একটা স্বতঃস্ফূর্ত প্রক্রিয়া, ব্যাপন একটি স্বতঃস্ফূর্ত প্রক্রিয়া।